দোয়া কবুলের অব্যর্থ আমল। এই দোয়া কবুলের গল্পটা শুরু করার আগে তিনি এটা লিখেছেন। মানে এই দোয়া কবুলের গল্পের মধ্যে এমন একটা আমল আছে যে আমলটা করলে কখনোই আপনার দোয়াটা ফেরত দেবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ এই আমলটা করলেই আপনার দোয়া কবুল হবেই হবে, যার কারণেই তিনি শুরুতে লিখেছেন দোয়া কবুলের অব্যর্থ আমল। তো চলুন গল্পটি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, আমরা বাস্তব মানুষের জীবনের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আপনিও আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। হতে পারে আপনার দোয়া কবুলের গল্পটি শোনার পরে অনেক দিনই ভাই এবং বোনেরা দোয়া করার প্রতি আগ্রহ পাবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আমার কাছে দোয়া কবুলের অব্যর্থ আমল হচ্ছে আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নামসমূহ। এটা পড়ে দোয়া করার পর আমি কখনও খালি হাতে ফিরিনি। কোথা থেকে যেন শুনেছিলাম আসমাউল হুসনা পড়ে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। ছোট থেকে শুরু করে আজ অবধি কখনোই আমার কিছুর প্রয়োজন হয় আমি অজু করে আসমাউল হুসনা পড়ে দুহাত তুলে আল্লাহর কাছে কাকতি মিনতি করে চাই। আলহামদুলিল্লাহ এই অবধি একবারও এমন হয়নি যে আসমাউল হুসনা পড়ে দোয়া করেছি অথচ সেই দোয়া কবুল হয়নি। আবারও বলছি, এটা সত্যি অব্যর্থ আমল। বিশ্বাস রেখে একাগ্রভাবে দোয়া করলে ইনশাআল্লাহ সে দোয়া কবুল হবেই হবে। কিছুদিন আগেও একটা বিষয় নিয়ে চিন্তিত ছিলাম, মনে মনে ভাবছিলাম যে আসমাউল হুসনা পড়ে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাবেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার সেই চাওয়াটাও পূরণ হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি যে আমলটা বলেছেন সেটা সত্যি অব্যর্থ আমল। আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নাম সম্পর্কে আমি অনেক ভিডিও এর আগে করেছি এবং বলেছি যে এই আমলগুলো কীভাবে করতে হয় না করতে হয়। তো এই ভিডিওর মধ্যে তেমন কিছু বলছি না, তবে আমলটা কীভাবে করবেন সেটা বলছি। আসমাউল হুসনা অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম যদি পারেন মুখস্থ করে নেবেন, যদি না পারেন তাহলে দেখে দেখে পড়ে বারবার পড়বেন, কয়েকবার পড়ে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসমাউল হুসনার ওসিলা দিয়ে দোয়া করবেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। কারণ আসমাউল হুসনা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, গুণবাচক নামকে বলা হয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নাম পড়ে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আর হ্যাঁ, এই আমলটি করার জন্য আপনাকে তেমন কিছু করা লাগবে না বা নির্দিষ্ট কোনো সময়ও নেই। যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, মানে আপনি ভাববেন যে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, তো দোয়া করার শুরুতে আপনি একবার পড়ে নিলেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত নিরানব্বইটি নাম, তারপরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন।